আসসালামু আলাইকুম, ইলহামের আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। 26 এপ্রিল 2025 শনিবার ঢাকার হাতির ঝিলে অনুষ্ঠিত হয় ActivePulse Bangladesh আয়োজিত kids dash and fun fest. দ্বিতীয়বারের মতো ইলহাম বেবিদের রানিং ইভেন্টে পার্টিসিপেট করতে এসেছে। আগের ইভেন্টের অভিজ্ঞতার ভিত্তিতে এই ইভেন্টে ইলহামকে আমরা 200 মিটারে রেজিস্ট্রেশন করাই। ActivePulse Kids Dash এই ইভেন্টে 200 মিটারের পাশাপাশি 1 কিলোমিটার ও 3 কিলোমিটারের ক্যাটাগরি ছিল। ইলহামের 200 মিটার রান স্টার্ট হয় 7:30টায়। 7টার মধ্যে সব বাচ্চারা হাতির ঝিলে ইভেন্টে পার্টিসিপেট করতে চলে আসে। বাচ্চাদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে হাতির ঝিল এরিয়া। বাচ্চাদের ইভেন্ট মেনটেন করা আসলে খুবই ধৈর্যের একটা ব্যাপার, আর ইভেন্টের ভলেন্টিয়াররা সেই কাজটি খুব সুন্দরভাবে করেছেন। 200 মিটারের ইভেন্টে ইলহামের থেকেও ছোট ছোট অনেক বেবি এসেছিল। ইলহাম যেহেতু ছোট, তো আমি ওর সাথে ছিলাম আর ওর পাপা দূরে দাঁড়িয়ে আমাদের ভিডিও করছিল। তো বাচ্চাদের সাথে দৌড়ানোর অভিজ্ঞতা আসলেই অন্যরকম। বাচ্চাদের সাথে তাদের গার্ডিয়ানরাও খুব আনন্দের সাথে রানিং ইভেন্টটি পার্টিসিপেট করেছিল। 100 মিটার যাবার পরে বাচ্চাদেরকে সারপ্রাইজ গিফট দেওয়া হয়, তো ওইটা নিয়ে খুশি মনে বাচ্চারা বাকি 100 মিটার কমপ্লিট করে। গিফট পেয়ে আমাদের ইলহামও খুশি মনে বাকি 100 মিটার কমপ্লিট করেছে। আলহামদুলিল্লাহ, এটা ছিল ইলহামের দশম অ্যাচিভমেন্ট। 200 মিটার কমপ্লিট করার সাথে সাথেই ইলহাম ওর মেডেলটি কালেক্ট করে নেয়। পরে ওর পাপা লাইনে দাঁড়িয়ে সার্টিফিকেট কালেক্ট করে। বাচ্চাদের রান ছাড়াও আরও অনেক ধরনের অ্যাক্টিভিটিসের আয়োজন করেছিল ActivePulse Bangladesh.
সেদিন অতিরিক্ত গরম থাকায় আমরা সবগুলো অ্যাক্টিভিটিস পার্টিসিপেট করতে পারিনি। ইলহামকে নিয়ে আমরা বাসায় চলে এসেছিলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথেই থাকার জন্য। দেখা হবে নেক্সট ভ্লগে।